গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ ঘুম ভাঙলো সাড়ে সাতটার সময়, তাও ঘুম হয়নি। দেখো দেখে মনে হচ্ছে ঘুমিয়েছি, কিন্তু ঘুম হয়নি, এখন আরও ঘুমাতে হবে। তো কিছু করার নেই, রবিবার একটু কাজ বেশিই থাকে। তো এই যে ফার্স্ট শুরু হয়েছে, এই যে চায়ের আসর, মা বর সবাইকে নিয়ে বসে গেছি চা খেতে। তো চাটা খেয়ে নিয়ে যাবো একটু স্নানে, কাজকর্ম সেরে তারপর রান্নাবান্না সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো শুরু করছি এখান থেকে ব্লগটা।
এই যে আমার বর তার রাজকুমারীকে নিয়ে বেরোচ্ছে। এনার বয়স হচ্ছে কুড়ি বছর। এই রাজকুমারীকে আমার বর ছাড়ে না, সবসময় রাজকুমারীকে নিয়েই ঘোরে। আজ কুড়িটা বছর ধরে রাজকুমারীকে নিয়েই ঘুরছে। কত বলি গাড়ি নিয়ে যাও, যাবে না। তো আমার গাড়িটা বাইরে বার করে দিল আর সাইকেল নিয়ে বাজার চলে গেল। আর এই দেখো এরা কেমন খেলা খেলছে সকাল থেকে, দেখো খালি। তো নিচে মায়ের একটু বিছানাটা পরিষ্কার করে দিচ্ছি। মা যেহেতু ডাইনিংয়ে খোলা খোলামেলা থাকতে ভালোবাসে, ঘরে মায়ের বদ্ধ বদ্ধ লাগে, সেই জন্য মায়ের মা এখানেই থাকে। তো এখানে মাকে বিছানাটা পরিষ্কার করে দিলাম। দিয়ে আমার বর চলে এসেছে বাজার থেকে। তো বাজার মোটামুটি করাই ছিল, একটু মাছ নিয়ে আসতে বলেছিলাম। তো মেয়ে ভালোবাসে রুই মাছ, তো সেটাই নিয়ে এসেছে। এখন ধোয়াধুয়ি চলছে, নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। মেয়ের আবদার যে কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল খাবেন মেয়ে, তো সেই ব্যবস্থাই করা হচ্ছে এখন। তো সকালে টিফিন খাওয়ার জন্য আজকে বললো যে আলু ভাজা করতে, আলু ভাজা মুড়ি খাবে। তো ঠিক আছে চলো তাই করে দিচ্ছি তাড়াতাড়ি করে। রবিবারের সকালটা জানো তো বন্ধুরা খুব বিরক্ত লাগে, যেটা হচ্ছে টিফিন বানানোটা। একই রান্নার চাপ থাকে, তারপর আবার টিফিন। তো চলো বরকে আলু টালু আলু ভেজে মুড়ি দিয়ে দিয়েছি, মিষ্টি দিয়ে দিয়েছি, ও এখন খাক। ততক্ষণে আমি একটু কাজ সেরে নিই, তারপরে আমি মায়ের পুজো হয়ে গেলে আমিও খেয়ে নেবো। তো এই দেখো মাছ ফাছ ভাজা হয়ে গেছে। এদিকে আমি সবজিগুলো কেটে বসিয়ে দিয়েছি, কচু আলু প্লেন সিম্পল করছি। আর এই যে
এই যে দেখো এসে গেছে আমাদের মুড়ি খাওয়ার পার্টনার। মুড়ি খাবে এখন আমার সাথে, ঠিক আছে? তো এখন খাওয়া দাওয়া করে তারপর একটু গুলতানি করবে।
এই যে আমাদের মুড়ি খাওয়ার পার্টনার চলে এসছে, এখন মুড়ি খাচ্ছি। আর কত বড় গামলাটা নিচে দেখেছো? দেখো সকাল সকাল মাছ ভাজতে গিয়ে হাতটা পুড়িয়ে ফেলেছি। তো রান্নাবান্না হয়ে গেল, সব তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যেত। তো গুছিয়ে বাগিয়ে নিয়েছি, তো রান্নাবান্না কমপ্লিট। এবার আমি দেখো এখানে এর সঙ্গে একটু মাস্তি করছি, একটু করে নিয়ে এইবার আমি এখন একটুখানি বসে নিয়েছি। বসে হাঁপিয়ে গেছি দেখো। স্নান এখনও হয়নি। কেন হয়নি জানো বন্ধুরা? বাইরে একটা আলমারি অনেক দিন ধরে পড়েছিল। তো এই আলমারিটা আগে আমি ব্যবহার করেছি, তোমরা হয়তো আমার ভিডিওতে দেখেছো। এত পুরনো আলমারি, তো আমার খুব স্মৃতি জড়িয়ে আছে এর মধ্যে। মেয়ে বলেছিল মা এটা বিক্রি করে দাও, এটা ফেলে দাও, কাউকে দিয়ে দাও, কিন্তু না, এইটা আমি বিক্রি করবো না, কাউকে দেবও না। এইটার মধ্যে অনেক স্মৃতি আমার জমে আছে। এটা আমি প্রথম ধার করে এটা কিনেছিলাম।
তো তার জন্য অনেক স্মৃতি এর মধ্যে জমে আছে, বিয়ের পরের প্রথম একটা জিনিস। তো আজকে দেখো মেনু করেছিলাম, এখানে লেবু কেটে রেখেছি, এখানে করেছি মাছের তেল ভাজা, ঘি করলা ভাজা, উচ্ছে আলু সেদ্ধ, ভাত তো আছেই, আর মাছের ঝোল তোমরা তো দেখেছোই। তো এই যে এদেরও একটু করে খেতে দিয়েছি, যা ঢাকনাটা পড়েই গেল। তো যাই হোক, ওরা আনন্দে খাচ্ছে।
তো চলো বন্ধুরা, আজকের মতন এটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো নেক্সট ভিডিও আবার তাড়াতাড়ি দেব। আজকে এখন মেয়ে আসার টাইম হয়েই গেছে, তো সেই কারণে এখন খাওয়া দাওয়া করব, একটুখানি বিজি হয়েও যাব। তাই তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো অন্য ভিডিওতে। আজকের মতো আসছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো আসছি, টাটা।